ওয়ার্ল্ডের বেস্ট লিজেন্ডারি ডিভাইস অ্যাভেলেবল পেয়ে যাবেন।
একদম নতুন একটি স্মার্টফোন বসুন্ধরা S twenty five ultra.
ভাই আপনার এটার লুকটা আপনার দেখলেই আপনি অবাক হয়ে যাবেন কি জিনিস। S twenty five ultra offer price থাকতেছে, কালার সবগুলো অ্যাভেলেবল পেয়ে যাবেন।
Wow, জোস তো ভাই ফোনটা, এক লাখ একচল্লিশ হাজার টাকা।
বারো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি, পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা, এক লক্ষ একচল্লিশ হাজার টাকা রাখবো ধামাকাদার প্রাইস, মানে sixteen pro max fifteen pro ম্যাক্সের দামে। ভাই আসলে একটা ফোন নিচ্ছে তো এটা গমতেছে।
টাকার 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 কস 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 সাউন্ডটা ভালো লাগে ভাই। কি ফোন সেল করলেন?
বাইরে নিল আইফোন একটি সিক্সটিন প্রো ম্যাক্স নিয়ে নিল। আমরা আপনাদের জন্য এতটা প্রাইস কমাই দিব সেটা আপনি চিন্তা করতে পারবেন না।
সিক্সটি এফপিএস ভিডিও দিছি কিন্তু এটা
অ্যাভেলেবেল শিপ পেয়ে যাবেন ধামাকাদার প্রাইসে। ভাইয়া নিউ নাইন কত হলে চলবে আপনার? মাত্র কত দিলে আপনি খুশি হবেন ভাই? কল্পনা করতে পারেন কি পরিমাণ প্রাইস কমছে, কত হলে আপনি খুশি হবেন ভাই?
দেন এইটা সেল করে এস টোয়েন্টি ফাইভ আলট্রা নিব সেক্ষেত্রে।
মাত্র উনত্রিশ হাজার পসিবল
আসসালামু আলাইকুম রিমন ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আছে আলহামদুলিল্লাহ, ভালো আছেন তো ভাই ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ ভাই, কালকে তো ফ্রাইডে, তো বড় মধ্যে আমরা বৃহস্পতিবার কিন্তু চলে আসি গাজী ইলেকট্রনিক্সে ভালো একটা প্রাইসের জন্য।
জি জি জি
তো আজকে অফার কেমন থাকবে? আর নতুন প্রোডাক্ট নাকি চলে আসছে?
জি নতুন চলে আসছে এবং আপনার ভিডিওর জন্য আসছি, আনছি নিয়ে নিয়ে আসছি ডিসপ্লে যে না দেখাই তো হবে ভাই।
ভাই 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 আর দেখেন না, দেখেন না, এটা না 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 পরে, না না ভাই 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 পরে দেখাবো।
এটা হলো এস টোয়েন্টি ফাইভ আলট্রা, একদম লিজেন্ডারি ডিভাইস। এতদিন ছিল ফোর আলট্রা, সেটাকে ওভারটেক করে এখন চলে আসছে five ultra।
S twenty five ultra viewers আমার হাতেই দেখতে পাচ্ছেন।
five ultra খুবই খুবই গর্জিয়াস এবং খুব সুন্দর একটু বক্সিং কিন্তু করছে। বক্সিংটা আগের বক্সিং চেয়ে একটু ডিফারেন্ট করছে, লুকিং ওভারঅল পারফরমেন্স খুবই ভালো।
হুম,
এবং ইম্পর্টেন্ট বিষয় বলে দিই, অনেকে আছেন যে ভাই আপনার ফোর আলট্রা ইউজ করতেছেন, এক্সচেঞ্জ করতে চাচ্ছেন, চলে আসবেন আপনার হাতের বড় ফোন নিয়ে অ্যাডজাস্ট করে আপনি চাইলে যে কোনো ফোন নিতে পারবেন অথবা চাইলে সেলও করতে পারবেন।
যে কোনো ফোন এক্সচেঞ্জ করে নিতে পারবে।
এস যে কোনো ফোন এস টোয়েন্টি ফাইভ আলট্রার সাথে সিক্সটিন ম্যাক্সের সাথে আইফোন ইউজ করতেছেন fifteen pro max, best price দিবে গাজী ইলেকট্রনিক্স আপনার ফিফটিন প্রো ম্যাক্সের এবং এক্সচেঞ্জ করে নিতে পারবেন।
আচ্ছা, তো তো যাই হোক, এখানে আরো অনেক নতুন অনেক অনেক প্রোডাক্ট আছে, আমরা সবগুলো দেখাবো আজকে, আর প্রাইস সঙ্গে ধারণা দিব। ভাই শুধু অ্যাড্রেসটা বলে দেন,
আমাদের অ্যাড্রেস হলো Bashundhara City, basement two, shop forty three, Gazi Electronics. এবং আপনি কেউ যদি চান যে গুগলে সার্চ করলে পেয়ে যাবেন, ফেসবুকে সার্চ করলে পেয়ে যাবেন, ইউটিউব সার্চ করলে পেয়ে যাবেন, এবং আমার ফেসবুক পেজ সবসময় আপনাদের জন্য সেবায় পরি মানে অঙ্গীকারবদ্ধ, সবসময় আপনার সেবা দিতে রাজি আছে আপনার অবশ্যই করে নিতে।
কুরিয়ারে তো নিশ্চিন্তে নিতে পারবে।
অথবা অনেকে আছেন ঢাকার বাইরে থেকে দেখতেছেন, এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন, দেন আপনার নাম, phone number, model number, address S M S করে দিবেন। চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনার স্থানে প্রোডাক্টটি পৌঁছে দেবে গাজী ইলেকট্রনিক্স।
শুধু কোনো দেবো বলেন।
প্রথমে দেখাবো Redmi Note fourteen Pro Plus, বরাবরের মতো এটা সবচেয়ে জনপ্রিয়।
Fourteen Pro Plus,
আসলে Xiaomi ফোনগুলো সবসময় জনপ্রিয় জনপ্রিয় হয়, সবার পছন্দের ফোন হয়, এই জন্য আমরা ফোরটিন Xiaomi ফোনগুলো আগে দেখি। ফোরটিন প্রো প্লাস বারো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B ROM, Chinese version, price থাকতেছে জাস্ট ফ্রাইড অফার ছত্রিশ পাঁচশো, বারো পাঁচশো বারো আছে আটত্রিশ হাজার পাঁচশো টাকা, একদম উড়াদুরা প্রাইস দাম, চাইনিজ ভার্সন। এবং এটার গ্লোবাল আছে আট একশো আঠাশ উনচল্লিশ হাজার পাঁচশো টাকা এবং আট দুই ছাপ্পান্ন উনচল্লিশ হাজার বারো একশো আট দুই ছাপ্পান্ন আছে তেতাল্লিশ হাজার পাঁচশো, ষোলো বারো পাঁচশো বারো আছে ছেচল্লিশ হাজার পাঁচশো। Redmi Note fourteen Pro Plus গেল।
fourteen Pro Plus,
এরপর দেখো রেডমি নোট ফোরটিন আছে, এই দেখেন রেডমি নোট ফোরটিন আছে, যেহেতু থার্টিন সিরিজ আছে একটু পরে দেখাই।
Note fourteen,
নোট ফোরটিন দেখেন, fourteen four G available stock পেয়ে যাবেন আমাদের কাছে একুশ হাজার নয়শো নব্বই টাকা অথবা একুশ আটশো রাখবো, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B in display fingerprint, super AMOLED display, overall performance ভালো।
এটা ফোর জিটা
এই ফোনটির প্রাইস থাকতেছে মাত্র আপনাদের জন্য কত দিলাম ভাইয়া? একুশ হাজার আটশো টাকা। এটা নোট ফোরটিন।
আচ্ছা, কোনটা ভালো লাগে ভাই?
এরপর দেখবো আপনার নোট ফোরটিন ফোর জি, এরপরে নোট ফোরটিন ফাইভ জি আছে, অ্যাভেলেবল স্টক পেয়ে যাবেন।
আমার কাছে তো নোট থার্টিনটা ভালো লাগে।
এটাও আমাদের কাছে খুব সুন্দর একটা phone, gorgeous marvellous device, five G, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B ROM, international global version. Price থাকতেছে আপনার জন্য ধামাকাদার প্রাইস মাত্র চব্বিশ হাজার নশো নব্বই টাকা। এবং কেউ ছয় একশো নেবেন, সেটাও অ্যাভেলেবল স্টক পেয়ে যাবেন। প্রাইস থাকবে মাত্র কত দিব আপনি, কত দিলে খুশি হবেন ভাই?
দেন না, এই যে বক্সটা দেখা দেয়, কত দিবেন বলেন?
জি, আর ছয় একশো আছে চব্বিশ হাজার তিনশো টাকা। এটা হলো চব্বিশ হাজার তিনশো, ছয় একশো ইন্ডিয়ানটা, আর এলো ইন্টারন্যাশনাল গ্লোবাল আট দুই ছাপ্পান্ন চব্বিশ হাজার নশো নব্বই টাকা, জাস্ট শুক্রবার অফার উপলক্ষে।
চব্বিশ হাজার তিনশো। আচ্ছা
তারপর দেখবো Redmi Note thirteen available stock পেয়ে যাবেন আমাদের কাছে, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, অফিসিয়াল ওয়ারেন্টি সহ বিশ হাজার নশো নব্বই টাকা। আনঅফিসিয়াল নিলে উনিশ হাজার চারশো নব্বই টাকা। দুই তিনটা ভেরিয়েন্ট, দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবল স্টক পেয়ে যাবেন। তারপর দেখবো নোট থার্টিন ফাইভ জি, খুব সুন্দর একটি ফোন। এটার তিনটা ভেরিয়েন্ট হয়, ছয় একশো আঠাইশ, আট দুশো ছাপ্পান্ন, বারো দুশো ছাপ্পান্ন, তিনটে ভেরিয়েন্ট অ্যাভেলেবল স্টক পেয়ে যাবেন। ছয় একশো আঠাইশ আপনাদের জন্য প্রাইস থাকছে বিশ হাজার পাঁচশো টাকা, আট দুশো ছাপ্পান্ন আছে একুশ হাজার পাঁচশো, বারো দুশো ছাপ্পান্ন আছে বাইশ হাজার পাঁচশো টাকা।
ভাই, এই দুইটা থেকে ভালো একটা মানে আপডেট আসছে, বলেন তো, বড় একটা আপডেট আসছে কি?
কি আপডেট ভাই
সিক্সটি এফপিএস ভিডিও দিছি কিন্তু এটা মানে জোস করছে ভাই ক্যামেরা, আমি কালকে দেখলাম সেই করছে ভিডিও।
এটাতে না? জি, তো এরপর হবে Redmi Note thirteen Pro five G, খুব সুন্দর একটা ফোন, ইন্ডিয়ান ব্র্যান্ড। এই ফোনটি কিন্তু এত চলাচলছে ভাই, আপনি না বললেই নয়। এই ফোনটি পেয়ে যাবেন আমাদের কাছে আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, স্ন্যাপড্রাগন চিপসেট দেওয়া আছে, Snapdragon seven S gen two chipset দেওয়া আছে, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম আছে, আট দুই ছাপ্পান্ন আছে, আট একশো আঠাশ। আপনাদের জন্য চিপ প্রাইস থাকতেছে, প্রাইসটা বলে দিচ্ছি মাত্র কত দিলে আপনি খুশি হবেন ভাই? আটশো পঁচিশ হাজার দুশো টাকা। আট দুই ছাপ্পান্ন আছে, সেটার প্রাইস থাকতেছে আপনাদের জন্য ছাব্বিশ হাজার আটশো টাকা। বারো দুই ছাপ্পান্ন আছে উনত্রিশ হাজার পাঁচশো টাকা। এরপর দেখাবো আরো একটু সুন্দর ফোন দেখতে পাচ্ছেন Redmi Note thirteen Pro Plus, available stock পেয়ে যাবেন আমাদের কাছে, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, একদম ধামাকাদার প্রাইস আপনাদের জন্য মাত্র তিরিশ হাজার আটশো টাকা পেয়ে যাবেন Redmi Note thirteen Pro Plus আট দুই ছাপ্পান্ন।
Thirteen Pro plus
কেউ যদি চান যে ভাই আট দুই ছাপ্পান্ন আমার লাগবে না, আমার বারো দুই ছাপ্পান্ন লাগবে, সেটা আপনাদের অফার প্রাইস থাকবে মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকা। এবং কেউ যদি চান যে ভাই আমার এটাও লাগবে না, আপনার থার্টিন প্রো পাঁচশো বারো লাগবে, সেটাও আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন।
তেত্রিশ হাজার পাঁচশো।
এরপর থাকবে রেডমি নোট ফোরটিন প্রো কিন্তু অ্যাভেলেবল পেয়ে যাবেন আমাদের কাছে, একদম authentic inactive product fourteen pro, আট দুই ছাপ্পান্ন আছে আড়াইশো আড়াইশো আঠাইশ আড়াইশ হাজার পাঁচশো টাকা, আট দুই ছাপ্পান্ন উনত্রিশ হাজার পাঁচশো টাকা, বারো দুই ছাপ্পান্ন তিরিশ হাজার পাঁচশো টাকা, তিনটা ভেরিয়েন্ট অ্যাভেলেবল পেয়ে যাবেন রেডমি নোট ফোরটিন প্রো। এরপর দেখো আপনার রেডমি থার্টিন দেখানো হয়েছে ভাইয়া। তারপর দেখো আপনার হনরের কাছে চলে যায় ভাইয়া, হনর অ্যাভেলেবল স্টক পেয়ে যাবেন, Honor X nine C inactive phone, international global version.
এটা ফাইভ জিটা ইন্ডিয়ান। এটা কি phone?
এই যে ফোনগুলো হনর এক্স নাইন সি, এটা হলো X nine C, offer price থাকতেছে, কালার সবগুলো অ্যাভেলেবল পেয়ে যাবেন।
X nine C. Wow, জোস তো ভাই ফোনটা।
বারো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি, পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা, বারো দুইশো ছাপ্পান্ন পঁয়ত্রিশ পাঁচশো, ডুয়াল ক্যামেরা সামনে দেখেন ডুয়াল ক্যামেরা দেওয়া আছে, বারো দুশো পঁয়ত্রিশ পাঁচশো এবং বারো পাঁচশো বারো আছে।
হ্যাঁ,
আপনাদের জন্য ধামাকাদার প্রাইস থাকতেছে, সেটা হলো যে আপনাদের জন্য সাতত্রিশ হাজার নয়শো নব্বই, that means আটত্রিশ হাজার পেয়ে যাবেন বারো পাঁচশো বারো। তারপর দেখো Honor two hundred, Honor two hundred কিন্তু অনেকগুলো ভেরিয়েন্ট এবং অনেকগুলো কালার অ্যাভেলেবল পেয়ে যাবেন।
two hundred.
হনর টু হান্ড্রেড একটা ধামাকাদার অফার দিয়ে দিই, হনর টু হান্ড্রেড আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B ROM, within cheap price, charger সহ চার্জার ছাড়া, চার্জার ছাড়া হলো মাত্র তেত্রিশ হাজার টাকা, চার্জার সহ কেউ চান পঁয়ত্রিশ হাজার টাকা, চৌত্রিশ হাজার নশো নব্বই পেয়ে যাবেন হনর টু হান্ড্রেড আট দুই ছাপ্পান্ন গ্লোবাল ভার্সন। এবং কেউ চান যে চাইনিজ ভার্সন নেবেন, বারো দুই ছাপ্পান্ন পঁয়ত্রিশ হাজার নয়শো, that means ছত্রিশ হাজার পেয়ে যাবেন হনর টু হান্ড্রেড বারো দুশো ছাপ্পান্ন চাইনিজ ভার্সন। এবং কেউ যদি চান যে ইন্টারন্যাশনাল গ্লোবাল নেবেন, বারো বারো দুশো ছাপ্পান্ন ইন্টারন্যাশনাল গ্লোবাল, তাদের জন্য প্রাইস থাকতেছে তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা, বারো দুশো ছাপ্পান্ন ইন্টারন্যাশনাল গ্লোবাল ভার্সন। তারপর দেখো হলো আপনার হনর এক্স সিক্স বি, খুব সুন্দর একটি phone, official warranty, official price কিন্তু আপনারা জানেন অনেক বেশি, চোদ্দ হাজার নয়শো, আমরা দিচ্ছি মাত্র তেরো হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন Honor X six B official warranty সহ, একদম ধামাকাদার প্রাইস দিলাম।
X six B
এটা হলো ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম। তারপর চলে যাবে ওয়ান প্লাসের মধ্যে একটি ফোন দেখতে পাচ্ছেন, one plus Nord C four lite, official warranty, official price হলো চব্বিশ হাজার নয়শো নব্বই টাকা। আমরা আপনাদের জন্য এতটা প্রাইস কমাই দিব সেটা আপনি চিন্তা করতে পারবেন না, মাত্র বাইশ হাজার নয়শো নব্বই টাকা পেয়ে যাবেন one plus Nord C four lite, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি অফিসিয়াল ওয়ারেন্টি সহ। তারপর দেখো হলো আপনাদের জন্য one plus Nord N thirty S E official warranty, official price ষোলো হাজার নয়শো নব্বই, আমরা দিচ্ছি মাত্র পনেরো হাজার নয়শো নব্বই টাকায়। তারপর চলে আসবে মটোরোলা দিয়ে একটি ফোন দেখতে পাচ্ছেন, Motorola Edge fifty fusion available stock পেয়ে যাবেন আমাদের কাছে আট একশো আঠাইশ, একদম চিপ প্রাইস থাকতেছে মাত্র তিরিশ হাজার দুশো টাকায়।
পনেরো হাজার নয়শো নব্বই,
বারো দুশো ছাপ্পান্ন আছে তেত্রিশ হাজার টাকা, মানে বত্রিশ হাজার নয়শো নব্বই অথবা বত্রিশ আটশো টাকা আপনাদের জন্য। এটা হলো মটোরোলা এজ ফিফটি ফিউশন। তারপর Motorola G eighty five available পেয়ে যাবেন আমাদের কাছে আট একশো আঠাইশ চব্বিশ হাজার চারশো নব্বই টাকা, আট দুশো বারো দুশো ছাপ্পান্ন আছে সাতাশ হাজার চারশো নব্বই টাকা, দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবল পেয়ে যাবেন মটোরোলা এজ ফিফটি ফিউশন চব্বিশ হাজার চারশো নব্বই, সাতাশ হাজার চারশো নব্বই, দুইটা ভেরিয়েন্ট দুইটা কালার অ্যাভেলেবল পেয়ে যাবেন Motorola A sorry Motorola G eighty five এটা। হ্যাঁ, তারপর দেখো Motorola G twenty four power, খুব সুন্দর একটা ফোন, ধামাকাদার প্রাইস থাকতেছে আপনাদের জন্য জি টোয়েন্টি ফোর পাওয়ার আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, আট দুই ছাপ্পান্ন, আট দুই ছাপ্পান্ন সতেরো হাজার চারশো নব্বই টাকায় জি টোয়েন্টি ফোর পাওয়ার, একদম চিপ প্রাইস। তারপর দেখো আপনার G eighty five, Motorola G eighty five আট জিবি র্যাম একশো প্রাইস বলে দিয়েছি আপনাদের জন্য।
G T five
তারপর H fifty fusion, Motorola Edge fifty new আছে উনত্রিশ হাজার নশো নব্বই টাকায়।
fusion,
তারপর মটো মটোরোলা এজ ফিফটি আছে আট দুই ছাপ্পান্ন, একদম চিপ প্রাইস থাকবে আপনার জন্য মাত্র ছত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার নশো নব্বই টাকা পেয়ে যাবেন মটোরোলা এজ ফিফটি আট দুই ছাপ্পান্ন। এছাড়াও মটোরোলা এজ ফিফটি প্রো আছে বারো দুই ছাপ্পান্ন একচল্লিশ পাঁচশো, সবগুলো কালার সবগুলো ব্র্যান্ড অ্যাভেলেবেল। তারপর চলে যাবে আইফোনে, দেখতে পাচ্ছেন আইফোনে হিউজ হিউজ কালেকশন আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। Sixteen pro max two fifty six G B ধামাকাদার প্রাইস থাকবে।
আগের ভিডিওতে ভালো একটা প্রাইস দিছিলেন,
প্রাইস কত দিলে খুশি হবেন? এক লক্ষ উনপঞ্চাশ হাজার নয়শো নব্বই টাকা পেয়ে যাবেন two fifty six G B global version, Japan variant, SIM সহ ওয়ান সিম প্লাস ই সিম। যাদেরই দরকার সিক্সটিন প্রো ম্যাক্স নিয়ে যান।
হুম এক লাখ উনপঞ্চাশ,
কেউ যদি হ্যাঁ উনপঞ্চাশ নয়শো নব্বই সিক্সটিন প্রো ম্যাক্স যদি ইউএস নেন তাহলে এক লক্ষ ফর্টি ওয়ান থাউজেন্ড, এক লক্ষ একচল্লিশ হাজার টাকা রাখবো ধামাকাদার প্রাইস, মানে sixteen pro max fifteen pro ম্যাক্সের দামে।
এক লাখ একচল্লিশ হাজার টাকা।
আপনি চিন্তা করেন বাবা যায় এটা।
আরে এই যে ফিফটিন প্রো ম্যাক্স আছে তো,
এটার প্রাইস থাকবে, আপনি কল্পনা করতে পারেন কি পরিমাণ প্রাইস কমছে। প্রাইস থাকতেছে মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন ফিফটিন প্রো ম্যাক্স টু ছত্রিশ রাখবো, এক লাখ পঁয়ত্রিশ হাজার নশো নব্বই টাকা পেয়ে যাবেন fifteen pro max two fifty six G B global version. যাদেরই দরকার খুব দ্রুত চলে আসেন। এরপর দেখবো আপনার iPhone sixteen pro available পেয়ে যাবেন আমাদের কাছে।
sixteen pro
আইফোন সিক্সটিন প্রো আসলে প্রোডাক্ট বেশি হয়ে গেছে ভাই। আইফোন সিক্সটিন প্রো একশো আঠাশ জিবি আপনাদের প্রাইস থাকছে এক লাখ একত্রিশ হাজার টাকা অথবা তিরিশ টাকা আপনাদের জন্য। দুই ছাপ্পান্ন জিবি এক লাখ চল্লিশ হাজার টাকা পেয়ে যাবেন iPhone sixteen pro variant wise. এরপর দেখবো sixteen iPhone sixteen one twenty eight G B inactive product, price থাকতেছে মাত্র ছিয়ানব্বই হাজার টাকা পেয়ে যাবেন। সিক্সটিন প্লাস আছে এক লাখ পনেরো হাজার টাকা। এরপর দেখো আইফোন টুয়েলভ দেখতে পাচ্ছেন inactive product, iPhone twelve sixty four G B one sixty four G B price থাকতেছে একান্ন হাজার পাঁচশো টাকা।
টুয়েলভ ইনঅ্যাক্টিভ,
এটা হলো আইফোন টুয়েলভ। আইফোন থার্টিন আছে একশো আঠাশ জিবি তেষট্টি হাজার টাকা, বাষট্টি হাজার নশো নব্বই টাকা। আইফোন ফোরটিন আছে তিয়াত্তর হাজার পাঁচশো। আইফোন ফিফটিন আছে চৌরাশি হাজার পাঁচশো, ছিয়াশি হাজার টাকা, অ্যারাউন্ড এরকমের মধ্যে। যাদের দরকার চলে আসেন গাজী ইলেকট্রনিক্সে। এরপর দেখো S twenty four ultra ভাই, এটার sorry S twenty five ultra, এটার কথা না বললেই নয়, ওয়ার্ল্ডের বেস্ট লিজেন্ডারি ডিভাইস অ্যাভেলেবল পেয়ে যাবেন।
এই তো S twenty five ultra, একদম নতুন একটি স্মার্টফোন বসুন্ধরা এস টোয়েন্টি ফাইভ আলট্রা,
ভাই। আপনার এটার লুকটা আপনার দেখলেই আপনি অবাক হয়ে যাবেন কি জিনিস। এস টোয়েন্টি ফাইভ আলট্রা বারো পাঁচশো বারো, প্রাইস থাকতেছে one ninety five, one ninety five, one ninety four, one ninety three. আসলে ওয়ান এইট্টি থেকে আমি আপনাকে আবার বলি, অ্যাকচুয়াল আইডিয়া দিয়ে দিই, এক লাখ আশি থেকে এক লাখ নব্বই বিরানব্বইয়ের মধ্যে পেয়ে যাবেন পাঁচশো বারো জিবি।
price up down হয়।
এবং কেউ চান যে দুশো ছাপ্পান্ন জিবি নেবেন, সেটাও আমাদের অ্যাভেলেবল পেয়ে যাবেন, সব এসে যোগাযোগ করবেন। এটা হলো এস টোয়েন্টি ফাইভ আলট্রা।
এটা কত?
এটা হলো এস টোয়েন্টি ফোর আলট্রা এক লক্ষ এক হাজার টাকা, এক লাখ পাঁচশো রাখবো আপনার, এক লাখ এক হাজার, এক লাখ পাঁচশো রাখবো আপনার জন্য।
এক লাখ, এক লাখ এক হাজার, এক লাখ পাঁচশো।
এস টোয়েন্টি ফোর আলট্রা বারো দুই ছাপ্পান্ন, বারো পাঁচশো বারো আছে এক লাখ উনিশ হাজার টাকা। এরপরে এস টোয়েন্টি থ্রি আলট্রা আছে আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন বারো দুই ছাপ্পান্ন অষ্টআশি হাজার টাকায় পেয়ে যাবেন এস টোয়েন্টি থ্রি আলট্রা। তারপরে স্যামসাং এ পঞ্চান্ন আট একশো আঠাশ আছে, অফার প্রাইস ছত্রিশ হাজার চারশো নব্বই টাকা। আট দুই ছাপ্পান্ন আছে উনচল্লিশ হাজার টাকা, বারো দুইশো ছাপ্পান্ন আছে চল্লিশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন এ পঞ্চান্ন। এ থার্টি ফাইভ আছে আট একশো আঠাশ, অফার প্রাইস থাকতেছে আপনাদের জন্য মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন এ থার্টি ফাইভ আট একশো আঠাশ, আট দুই ছাপ্পান্ন আছে তেত্রিশ হাজার টাকায়। তারপর দেখো হলো স্যামসাং এর মধ্যে এম থার্টি ফাইভ আট একশো আঠাশ আছে, অফার প্রাইস একুশ হাজার চারশো নব্বই টাকায়। স্যামসাং এম থার্টি ফাইভ ছয় হাজার ব্যাটারি দেওয়া আছে, ট্রিপল ক্যামেরা দেওয়া আছে, সুপার ডিসপ্লে দেওয়া আছে। এরপর দেখো স্যামসাং এম চোদ্দো চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, স্ন্যাপড্রাগন চিপসেট দেওয়া আছে, ওভারঅল পারফরমেন্স ভালো, পাঁচ হাজার ব্যাটারি দেওয়া আছে।
এম চোদ্দ,
প্রাইস থাকতেছে মাত্র বারো হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন স্যামসাং এম চোদ্দো অথবা বারো হাজার তিনশো রাখবো। M zero five offer price থাকতেছে স্যামসাং এম জিরো ফাইভ চার চৌষট্টি, অফার প্রাইস থাকতেছে মাত্র দশ হাজার চারশো টাকা পেয়ে যাবেন স্যামসাং এম জিরো ফাইভ, দশ হাজার তিনশো রাখবো।
M zero five,
হলো স্যামসাং এ ষোলো ছয় একশো আঠাশ, অফার প্রাইস থাকতেছে, প্রাইসটা বলে দিচ্ছি মাত্র উনিশ হাজার দুশো টাকা পেয়ে যাবেন স্যামসাং এ ষোলো ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, আট দুই ছাপ্পান্ন আছে, এটা হলো ফোর জি, আট দুই ছাপ্পান্ন আছে ফাইভ জি তেইশ হাজার আটশো টাকা পেয়ে যাবেন স্যামসাং এ ষোলো আট দুই ছাপ্পান্ন।
এ ষোলো, এ ফিফটি ফাইভ কালার আছে,
এ পঞ্চান্নতে কালার আছে দেখা দিলাম। তারপর দেখো হলো আপনাদের জন্য আইকিউ নিও নাইন অ্যাভেলেবেল শিপ পেয়ে যাবেন ধামাকাদার প্রাইসে। ভাইয়া নিও নাইন কত হলে চলবে আপনার? ছত্রিশ হাজার নশো নব্বই দিব আইকিউ নিও নাইন বারো জিবি র্যাম দুই ছাপ্পান্ন জিবি রোম। এবং কেউ চান যে আপনার নিও টেন লাগবে, নিও টেন অ্যাভেলেবেল শিপ পেয়ে যাবেন বারো দুই ছাপ্পান্ন তেতাল্লিশ হাজার পাঁচশো পেয়ে যাবেন আইকিউ নিও টেন বারো জিবি র্যাম দুই ছাপ্পান্ন জিবি রোম। তারপর দেখো iQOO Z nine X available stock পেয়ে যাবেন উইদিন ধামাকাদার প্রাইস, ছয় একশো আঠাইশ আছে মাত্র আঠারো হাজার সাতশো টাকা অথবা হাজার ছয়শো রাখবো।
Z nine X
এবং কেউ চান যে জেড নাইন এক্স চার একশো আঠাশ নেবেন, একদম অফার প্রাইস থাকবে আপনাদের জন্য জেড নাইন এক্স চার জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, চিপ প্রাইস থাকতেছে মাত্র সতেরো হাজার দুশো টাকা পেয়ে যাবেন জেড নাইন এক্স চার একশো আঠাশ। এবং আড়াইশো আছে বাইশ হাজার টাকা। জেড নাইন টার্বো আছে, তারপর নিউ টেন আছে, তারপর হলো আপনার জেড নাইন এস আছে, জেড নাইন এস প্রো আছে, এই দেখাই এটা হলো নিউ নাইন। তারপর হলো জেড নাইন এস আছে, জেড নাইন এস আট একশো আঠাইশ আঠাশ হাজার টাকা ভাই।
এস। ভিউয়ার্সরা ভিউয়ার্সরা তো এরকম ইনঅ্যাক্টিভ অথেন্টিকই তো পাবে, তাই না?
এটা হলো হান্ড্রেড পার্সেন্ট ইলেকট্রিক অথেন্টিক পাবে জেড নাইন এস আট একশো আঠাইশ, অফার প্রাইস থাকতেছে আপনাদের জন্য। প্রাইসটা বলে দিচ্ছি মাত্র কত দিনের উপর খুশি হবেন ভাই?
দেন।
মাত্র আঠাশ হাজার টাকা জেড নাইন এস আট একশো আঠাশ, আট দুই ছাপ্পান্ন আছে তিরিশ হাজার টাকা, এই তিরিশ হাজার পাঁচশো টাকা, বারো দুই ছাপ্পান্ন আছে বত্রিশ হাজার পাঁচশো টাকা। এটা হলো আপনার Z nine S.
আর কুরিয়ারে তো একদম নিশ্চিন্তে নিতে পারছে, তাই না?
Z nine S Pro আছে, অ্যাভেলেবল নিতে পারবেন। এরপর সামনে আর একটা ফোন রয়ে গেছে, সেটা হলো এক্স সিক্স নিউ, খুব সুন্দর একটা ফোন, ধামাকাদার প্রাইস। এক্স সিক্স নিউ আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, বারো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন GB available. X six new আট একশো আঠাশ অফার প্রাইস থাকতেছে আপনার জন্য মাত্র সতেরো হাজার সাতশো টাকা পেয়ে যাবেন। এক্স সিক্স নিউ আট একশো আঠাশ, আর বারো দুই ছাপ্পান্ন আছে বাইশ হাজার পাঁচশো টাকা, দুই ভেরিয়েন্টই পেয়ে যাবেন, অ্যাভেলেবল নিতে পারবেন চোখ বন্ধ করে।
কুরিয়ার তো একদম নিশ্চিন্তে নিতে পারছে, ভয়ের কিছু নাই।
তারপর দেখবো এক্স সিক্স প্রো, খুব সুন্দর একটা ফোন, একদম chip price. X six pro বারো জিবি র্যাম, সরি আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, একদম চিপ প্রাইস থাকতেছে আপনার জন্য। প্রাইসটা বলেছি আট দুইশো ছাপ্পান্ন, কত হলে আপনি খুশি হবেন ভাই?
দেন।
মাত্র উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকা পেয়ে যাবেন এক্স সিক্স নিউ আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, বারো দুইশো ছাপ্পান্ন আছে মাত্র সাতত্রিশ হাজার টাকায়। তারপর দেখবো আপনার এক্স সেভেন দেখতে পাচ্ছেন, আট একশো তিরিশ হাজার নয়শো নব্বই টাকা, আট দুইশো ছাপ্পান্ন আছে তেত্রিশ হাজার নয়শো নব্বই টাকা পেয়ে যাবেন পোকো এক্স সেভেন। তারপর চলে যাবো রেডমির আরও কিছু ফোন আছে, দেখতে পাচ্ছি হিউজ হিউজ স্টক আছে হনর টু হান্ড্রেড ভাই, যাদের দরকার চলে আসেন হনর টু হান্ড্রেড নেওয়ার জন্য।
ও বাবা, অনেক টু হান্ড্রেড তো হিউজ কালেকশন আছে।
তারপর রেডমি ফোরটিন সি অ্যাভেলেবল স্টক পেয়ে যাবেন, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি র্যাম, একদম চিপ প্রাইস থাকতেছে আপনাদের জন্য। প্রাইসটা বলেছি মাত্র তেরো হাজার আটশো পেয়ে যাবেন ফোরটিন সি ছয় একশো আঠাশ, আট দুই ছাপ্পান্ন চাইলে চোদ্দ চব্বিশ হাজার চোদ্দ হাজার নশো নব্বই টাকা আট দুই ছাপ্পান্ন। এরপর দেখবো আপনার এই পাশে দেখতে পাচ্ছেন রেডমি থার্টিন, এই ফোনটির প্রাইসটা এত কম আপনি চিন্তা করতে পারবেন না। অফিসিয়াল ওয়ারেন্টি, অফিসিয়াল প্রাইস কিন্তু ষোলো হাজার নশো নব্বই, that means সতেরো হাজার টাকা। আমরা দিচ্ছি এটা মাত্র চোদ্দ হাজার নশো নব্বই পেয়ে যাবেন রেডমি থার্টিন অফিসিয়াল ওয়ারেন্টি সহ ছয় একশো আঠাশ এবং আড়াইশো আছে ষোলো হাজার নশো নব্বই, that means সতেরো হাজার টাকায়। তারপর দেখবো আপনার রেডমির মধ্যে আরও ফোন আছে, এটা হলো টেকনো ক্যামন থার্টি, অ্যাভেলেবল পেয়ে যাবেন, অফিসিয়াল প্রাইস চব্বিশ হাজার নশো নব্বই, আমরা দিচ্ছি আপনাদের জন্য মাত্র বাইশ হাজার চারশো নব্বই টাকা পেয়ে যাবেন অফিসিয়াল ওয়ারেন্টি সহ টেকনো ক্যামন থার্টি।
কেমন থার্টি
তারপর দেখবো আপনার জন্য Infinix Hot fifty Pro Plus available stock পেয়ে যাবেন, curve display, in display fingerprint, super AMOLED display. Important বিষয় হলো কি দেখেন ভাইয়া, এটা হলো six point eight millimeter thickness দেওয়া আছে, ওভারঅল পারফরমেন্স কিন্তু খুবই ভালো, ওয়াটার রেজিস্ট্যান্ট, ডাস্ট প্রুফ, সব দিক থেকে ভালো পেয়ে যাবেন এটা। এই ফোনটি আমাদের পেয়ে যাবেন আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, অফিসিয়াল প্রাইস চব্বিশ হাজার নশো নব্বই টাকা, আমরা দিচ্ছি মাত্র বাইশ হাজার তিনশো টাকা পেয়ে যাবেন এইচ ফিফটি প্রো আট G B, eight fifty Pro Plus আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম। ভাই আসলে একটা ফোন নিচ্ছে তো, এটা গন্তাছে
টাকার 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 কস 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 সাউন্ডটা ভালো লাগে ভাই। কি ফোন সেল করলেন?
বাইরে নিল আইফোন একটি সিক্সটিন প্রো ম্যাক্স নিয়ে নিল, সো আসছে নেওয়ার জন্য নিয়ে গেল এবং টাকা গুনতেছে এখন, এই জন্য ভিডিও করতেছি আবার ইয়ে দেখতেছি।
টাকার সাউন্ডটাই ভালো লাগে ভাই। কস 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 কস।
তারপর দেখো আপনার টার্বো নার্জো সেভেন্টি টার্বো, এই ফোনটি পেয়ে যাবেন আমাদের কাছে আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, অফার প্রাইস থাকবে আপনাদের জন্য।
কত?
প্রাইস দিচ্ছি মাত্র চব্বিশ হাজার নশো নব্বই টাকা পেয়ে যাবেন নার্জো সেভেন্টি টার্বো আট একশো আঠাশ, একদম ধামাকাদার প্রাইস দিলাম। তারপর আরেকটু সুন্দর ফোন আছে, এটা হলো আপনার এই যেটা আরেকটি কালার রেডমি থার্টিনের এম সিক্স, খুব সুন্দর একটি phone, চার চৌষট্টি মাত্র বারো হাজার আটশো পেয়ে যাবেন।
M six
এম সিক্স চার চৌষট্টি, সি সিক্সটি ফাইভ এগারো হাজার তিনশো টাকা পেয়ে যাবেন। এত কম প্রাইসে এত বিল কোয়ালিটি ভালো, জি এইটটি ফাইভ চিপসেট দেওয়া আছে, ওভারঅল পারফরমেন্স কিন্তু খুবই ভালো। G eighty five ninety hertz refresh দেওয়া আছে, আঠারো চার্জ দেওয়া আছে, এই ফোনটি পেয়ে যাবেন মাত্র এগারো হাজার তিনশো টাকা পেয়ে যাবেন সি সিক্সটি ফাইভ। তারপর দেখা হলো আপনার রেডমি নোট thirteen সব sorry Redmi Note twelve five G, মানে বর্তমান সময়ের সবচেয়ে জনপ্রিয় ডিভাইস এই ফোনটি হতে পারে।
Redmi twelve Note twelve
AMOLED display, side mounted fingerprint, আট জিবি র্যাম, একশো আট জিবি র্যাম, প্রাইস থাকতেছে মাত্র পনেরো হাজার তিনশো টাকায়, আট দুই ছাপ্পান্ন আছে ষোলো হাজার টাকায়। এটা হলো Redmi Note twelve five G আট একশো আঠাইশ।
একদম ধামাকাদার প্রাইস। এরপর আছে আমাদের কাছে এখানে থার্টিন সি, খুব সুন্দর ফোন, অ্যাভেলেবল স্টক পেয়ে যাবেন।
থার্টিন সি
চার একশো আঠাইশ, ছয় একশো আঠাইশ, দুটো ভেরিয়েন্ট পেয়ে যাবেন। থার্টিন সি চার একশো আঠাইশ প্রাইস থাকতেছে আপনার জন্য, প্রাইস কত হলে চলবে ভাই? চার একশো আঠাইশ আপনাদের জন্য প্রাইস থাকবে আপনার মাত্র বারো হাজার তিনশো টাকা। ছয় একশো আঠাইশ আছে, অফার প্রাইস থাকবে থার্টিন সি ছয় একশো আঠাইশ, সেটা হলো যে আপনাদের তেরো হাজার তিনশো টাকা।
বারো তিনশো,
টেকনো স্পার্ক গো ওয়ান চার চৌষট্টি মাত্র নয় হাজার নশো নব্বই টাকা পেয়ে যাবেন, চার জিবি চৌষট্টি জিবি রোম।
Spark one,
তারপর দেখতে পাচ্ছেন Infinix hot note forty S আট দুই ছাপ্পান্ন তেইশ হাজার নশো নব্বই টাকা।
Infinix Note forty S
P One P one থাকতেছে আপনার আপনাদের জন্য অফার প্রাইস থাকবে আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি আছে, ছয় একশো ছয় একশো আঠাইশ বিশ বাইশ হাজার নশো একুশ হাজার নশো নব্বই টাকা পেয়ে যাবেন।
P one.
পি ওয়ান আট আড়াইশো আছে তেইশ হাজার নশো নব্বই টাকা।
তো যাদের একটু টাকা বেশি তারা চলে আসতে পারেন গাজী ইলেকট্রনিক্সের রিবন বার কাছে এস টোয়েন্টি ফাইভ আলট্রা নিতে একদম সিক্সটিন প্রো ম্যাক্স।
এবং সিক্সটিন প্রো নেওয়ার জন্য।
তো এই ছিল আজকের ভিডিও ভাই।
জি
তো কুরিয়ার ফ্যাসিলিটিস তো পেয়ে যাচ্ছেন নিশ্চিন্তে, এক হাজার বিশ টাকা দিলেই তো পাঠিয়ে দিবেন, মানে দায়িত্ব সব দায়িত্ব আপনাদের।
জি অবশ্যই অবশ্যই সকল দায়িত্ব আমাদের সব।
আর এক্সচেঞ্জ ফ্যাসিলিটিস পেয়েছে, ইএমআই ফ্যাসিলিটিস পেয়েছে, কয়টা ব্যাংকে?
জি বত্রিশটা ব্যাংকে ইএমআই আছে।
মানে ক্রেডিট কার্ড লাগবেই।
জি প্রত্যেকটা ফোনের সাথে আমাদের পেয়ে যাবেন seven days replacement, two year service warranty, hundred percent authentic product পাবে এবং অ্যাপেলের one year international warranty claim করে দিব আমরা ফ্রি কস্ট।
এখন ধরেন আমি এইটা সেল করে এস টোয়েন্টি ফাইভ আলট্রা নিব, সেক্ষেত্রে মানে শপে আসতে হবে
পসিবল পসিবল পসিবল. যদি আপনি চান যে আপনি টি শার্টটা সেল করে নেবেন তাও পসিবল।
বলেন কি? ওকে, তো এই ছিল আজকে ভিডিও ভাই। ওকে, আল্লাহ হাফেজ, আবার দেখা হবে।
জি আসসালামু আলাইকুম।
আমার ভিউয়ার্সদের একটা বেস্ট সার্ভিস দিবেন।